গল্প প্রতিম চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের গল্প আজকের গল্প নারায়ণ গঙ্গোপাধ্যায় রচিত ভুতুড়ে আমি যতই বলি ভূত নেই ওসব স্টেপ গাজার কোলকে কেষ্টা ততই চেঁচাতে থাকে যেদিন ঘাড় মটকে দেবে সেদিন টের পাবি বুঝলি আরে যা যা একটা চিনে বাদামের খোলা ছাড়াতে ছাড়াতে আমি বললাম রেখে দে তোর ভুল আমার কাছে এসেই দেখুক না বাছা ধন আমি নিজেই তার ঘাড় মটকে দেব কেষ্টা চেঁচাতে লাগলো দেখা যাবে দেখা যাবে যেদিন আম গাছে এক ঠ্যাং চাপিয়ে সামনে এসে দাঁড়াবে সেদিন আর চ্যাভা করতে হবে না বুঝলি এখন ঘুঘু দেখেছিস তখন ফাঁদ দেখবি ওসব সব নওগা ব্র্যান্ড শিখে তুলে রাখ আমি সংক্ষেপে মন্তব্য করলাম কেষ্টা বললে তুই পাশণ্ড তুই নাস্তি আমি বললাম হতে পারে তাই বলে তুই অমন সন্ডের মতো চেঁচাবি এর মানে কি কেষ্টা রাগে ভো করতে করতে উঠে যাচ্ছিল এমন সময় বাঞ্ছা কোত্থেকে এসে তার হাত চেপে ধরলে বললে হা হা চড়ছিস কেন সবাই তো পেলা হত ভাগার মতো নাস্তিক নয় আমি নিজে বলছি সচক্ষে আমি ভূত দেখেছি সত্যি কেষ্টার হাসি গাল ছাপিয়ে কান পর্যন্ত গিয়ে পৌঁছল আমি বললাম বাজে বাজে তবে শোন শুনে চক্ষু কর্ণের বিবাদ ভঞ্জন কর কিন্তু কেষ্টা তার আগে কিছু খাওয়াতে হবে মায়েরি বড্ড খিদে পেয়েছে এমনিতে কেষ্টা হারকে পড় কাউকে এক পয়সা খাওয়ানো তো দূরের কথা সব সময় পরশময়ী তালে আছে কিন্তু ভূতের মহিমাই আলাদা সঙ্গে সঙ্গে এক টাকার ফুলকপির শিঙড়া আর জলযোগের সন্দেশ চলে এলো সেগুলোর অর্ধেকের উপর একাই সাবার করে বড় গোছের একটা ঢেঁকুর তুলে বাঞ্ছা বললে তবে শোন বছর তিনেক আগের কথা ম্যাট্রিকুলেশন পরীক্ষা দিয়ে মামার বাড়িতে বেড়াতে গেছি গ্রামটা হলো কালনার কাছাকাছি একেবারে গঙ্গার ধারে খাসা জায়গা যেমন খাওয়া দাওয়া তেমনি আরাম দু মাসের মধ্যেই আমি মুটিয়ে গেলাম বেশ আছি হারামে দিন কাটছে এমন সময় একটা অঘটন পাশের বাড়ির হরিশালদার এক বর্ষার রাত্রিতে পটল তুলল লোকটা যতদিন বেঁচেছিল শুদ্ধ লোকের হাড় মাস একেবারে ভাজা ভাজা করে রেখেছে বাজ খাই গলা খিটখিটে মেজাজ বাড়িতে কাক বসলে ফেল করত। বেড়াল কুকুর পর্যন্ত বাড়ির তৃষিমানাই ঘেঁষতো না বউটা আগেই মরেছিল ছেলেরা কোথায় জব্বলপুরে না জামালপুরে যুদ্ধের চাকরি নিয়ে চম্পুর দিয়েছে বাড়িতে বুড়ো একাই থাকত তার মস্ত একটা ফলের বাগান ছিল সেটাই পাহারা দিত এমন বিদি কিচ্ছিরি লোক যে বিদি কিচ্ছিরি সময় মারা যাবে তাতে আর সন্দেহ কি সেদিন বেশ মিঠে মিঠে বৃষ্টি নেমেছে ঝিমঝিম করে পেট ভরে মুগের ডালের খিচুড়ি আর ইলিশ মাছ ভাজা খেয়ে বিছানা নিয়েছি এমন সময় ডাক এলো মরা পড়াতে যেতে হবে আমি খপ করে বাঞ্ছার কথায় বাধা দিয়ে বললাম ও সব পুরনো গল্প পত্রিকার পাতায় গন্ডা গন্ডা ওরকম গল্প বেরিয়ে গেছে বাঞ্ছা ভ্রুকুটি করে বললে আরে আগে শোন না বাপু পরে যত খুশি বকর বকর করিস কেসটা বললে ঠিক তারপর এমন চোখ পাকিয়ে আমার দিকে তাকালো যে বামুন হলে নির্ঘাত ভস্য করে ফেলতো বাঞ্ছা বলে চলল কি আর করি বেরতি হলো পাশের বাড়িতে একটা লোক মরে পড়ে থাকবে এটা তো আর কোনো কাজের কথা নয় যতই খিটখিটে বদখদ লোক হোক না কেন মানুষ হিসেবে একটা কর্তব্য আছে তো বেরিয়ে দেখি আমরা মাত্র চারজন ডাকাডাকি করেও কারো সাড়া মেলেনি কেউ কাপা কাপা গলায় বলেছে জ্বর হয়েছে কেউ কাতরাতে কাতরাতে জবাব দিয়েছে কান টন টন করছে কাজে আমাদের চারজন কি কাঁধ দিতে হল দুজনের হাতে দুটো লণ্ঠন ঝুলতে ঝুলতে চললো আর কাঁধে দুলতে দুলতে চলল মরা মুখর্জিদের নরেশ আক্ষেপ করে বললে জ্যান্ত বুড়ো জ্বালিয়ে মেরেছে মোরেও একখানা খেল দেখিয়ে গেল কিন্তু কী আর করা যাবে উপায় তো আর নেই সেই টিপি টিপি বৃষ্টি আর সন হাওয়ায় বর্ষা পিছল রাস্তা দিয়ে আমরা এগিয়ে চললাম চারদিকে কালির মতো অন্ধকার গাছপালাগুলো সেই অন্ধকারে এক একটা অতিকায় দত্তদানার মতো মাথা নাড়ছে বিদ্যুতের চমকানিতে চোখে ধাঁধা লাগাচ্ছে মাঝে মাঝে পথ ভুল করে পাশের খানাখন্দের মধ্যে গিয়ে পড়ছি আমরা বৃষ্টির ছাঁটে চটচট করে ফাটছে লণ্ঠনের চিমনি পাপ পিছলে যেতে চাইছে ঠান্ডা হাওয়ায় বৃষ্টির ঝাপটা লেগে চোখ জ্বালা করছে ভোগান্তি আর কাকে বলে হরি হরি বল চাচাতে চাচাতে আমরা চারজনে চললাম। কাঁধের উপর বুড়ো যেন পরম আনন্দে দোল খাচ্ছে আমার সন্দেহ হলো এখন হয়তো মরার মুখের কাপড় সরালে দেখা যাবে আমাদের দুর্গতিতে মিটিমিটি হাসছে হাড় জ্বালানো লোকটা মনে মনে অভিসম্পাদ করতে করতে আমরা এগিয়ে চললাম হ্যাঁ বলতে ভুলে গেছি শুধু আমরা চারজনে নই বুড়োর দুটো বাগদ্বীপ প্রজাও ছিল তারা তো আর বামুনের মরাকে কাঁধ দিতে পারবে না তাই তারা কুরুল কাঁধে আসছিল পিছনে পিছনে কাঠ কেটে আনবে এসে যাই হোক শ্মশানে তো পৌঁছনো গেল শ্মশান ঠিক গায়ের কাছে নয় বেশ খানিকটা দূরে আশেপাশে বাড়িঘর কিছুই নেই অনেকটা পর্যন্ত ন্যাড়া মাঠের ভিতরে এলোমেলো বাবলার অবশ্য চারদিকে তার দেওয়াল কোনো বালাই নেই ফেয়ালের ফাঁকা কোনটি শ্মশান যাত্রীদের বসবার জায়গা ঠিক তারই নিচে একটা বাঁধানো সিঁড়ি নেমে গেছে গঙ্গার জলে সিঁড়ি প্রায় খান পনেরো এখন বর্ষার জলে তিন চারখানা মাত্র জেগে রয়েছে ভাঙাচুরো অবস্থা যেখানে সেখানে বড়ো বড়ো ফাটল ইট বেরিয়ে পড়েছে আমরা ওই সিঁড়ির উপরেই মরাটাকে নামালাম এমনভাবে রাখলাম যাতে মরার পা দুটো ডুবনা থাকে গঙ্গার জলে বুড়োর গঙ্গা যাত্রা হবে তাছাড়া এ সুবিধাও আছে কারুকে আর মরা ছুঁয়ে বসে থাকতে হবে না মরা নামিয়ে আমরা গিয়ে বসলাম চালাটার নিচে বাগদিরা কাঠের ব্যবস্থা করুক তারপর চিতা সাজানো হবে বসে গল্প জুড়ে দিলাম আমরা চারদিকে ঘন অন্ধকার হাওয়ায় হাওয়ায় বাবলা বোনের মাতামাতি এখানে ওখানে শিয়ালের চোখ ঝলমল করছে সবুজ রঙের হিংস্র আলোর মতো সে চোখের দিকে তাকিয়ে তাকিয়ে কখনো বা ভয় ধরে যাচ্ছিল আমাদের ভূত নয় তো লণ্ঠন দুটোর গায়ে কালি পড়েছে অল্প অল্প আলো গিয়ে পড়েছে ঘাটে নামানো মরাটার উপরে কথার ফাঁকে ফাঁকে মরার দিকে আমরা নজর রাখছি শেয়ালে তেয়ালে এসে টেনে না নিয়ে যায় সেই সম্পর্কে হুশিয়ার থাকা দরকার কতক্ষণ কেটেছে খেয়াল ছিল না হঠাৎ ভীতস্বরে নরেশ বললে মরাটা একটু নড়ল না আমরা বললাম ধ তোর চোখের ভুল খানিক পরে আবার পটলা বললে মরাটা সত্যিই কিন্তু নড়ে উঠেছে এবার মিনিট কয়েক কাটতে না কাটতে আতঙ্কে আমার সমস্ত শরীর একটা ঝাঁকুনি খেয়ে উঠল কোনো ভুল নেই লণ্ঠনের অল্প অল্প আলোতেও স্পষ্ট দেখা যাচ্ছে মরাটা সত্যি একটু একটু করে জলের দিকে নেমে যাচ্ছে হোক হোক আমি নরেশ আর পটলা একসঙ্গে আর্তনাদ করে উঠলাম কানু সোজা দাঁড়িয়ে উঠল ধমক দিয়ে বললে দুতর ভিতর ডিম সব পিছল সিঁড়ি তাই গড়িয়ে পড়েছে নিচের দিকে দাঁড়া আমি তুলে নিয়ে আসি মরা তখনও নামছে হাঁটু পর্যন্ত তার নেমে গেছে গঙ্গায় কানু গিয়ে বাঁশের মাচাটা ধরে টান দিলে কিন্তু কি সাংঘাতিক কানুর টানকে অস্বীকার করেও মরাটা আরও নিচে নেমে গেল গোয়ার গোবিন্দ কানু এবার দু হাতে মরাটাকে জাপটে ধরলে কিন্তু আশ্চর্য কানু রাখতে পারলে না দুধাপ পিছলে সে শুদ্ধ গিয়ে কোমর জলে পড়ল আর সঙ্গে সঙ্গে সমস্ত সাহস তার উবে গেল কানু এবার আকুল হয়ে চিৎকার করে উঠল ছুটে আয় আমাকে শুদ্ধ নিয়ে যাচ্ছে বুকে আমাদের আর রক্ত নেই তা জল মরা গেছে আমরা চিৎকার করে বললাম মরা ছেড়ে দাও কানু বললে পারছি না আমরা ছুটে চলে গেলাম চেপে ধরলাম কানুকে তারপর যা শুরু হলো সে কথা ভাবতে হাজো আতঙ্কে মাথার চুল খাড়া হয়ে ওঠে ওই হাত মরাটার গায়ে যে কী অমানসিক শক্তি একদিকে আমরা চারজন অন্যদিকে মরা একা আমাদের সকলকে অনায়াসে তুচ্ছ করে সে জলের মধ্যে টেনে নিয়ে চলল ঠান্ডা জল আমাদের কোমর ছাড়িয়ে পেট পর্যন্ত উঠল তারপরে সে পৌঁছল বুক পর্যন্ত তারপর তারপর আমরা পরিষ্কার বুঝতে পারছি আর আমাদের আশা নেই এই মরা আমাদের টেনে নিয়ে চলেছে চলেছে গঙ্গার অতুল জল সেখানে আশ্চর্য একটা ভয়ঙ্কর অবস্থা সমস্ত জ্ঞান যেন লোক পেয়ে গেছে আমাদের একটা আচ্ছন্নতার ঘোরে যেন মরিয়া হয়ে মরার সঙ্গে টাগবর চালিয়ে চলেছি আমরা অথচ বেশ বুঝতে পারছি আমাদের জয়ের কোনো আশা নেই অপদেবতার অমানসিক শক্তির কাছে আমাদের সমস্ত চেষ্টাই নিরর্থ আর সব চাইতে ভয়ানক মরা ছেড়ে দিয়ে যে উঠে আসব সে ক্ষমতা আমাদের নেই কানু মরাকে ছাড়তে পারছে না আমরা পারছি না কানুকে যেন একটা মন্ত্র বলে সে আমাদের তার শরীরের সঙ্গে আটকে নিয়েছে যেন হিপনোটাইজ করে ফেলেছে সকলকে বুক জল ক্রমশ গলা জলে পৌঁছেছে আর দেরি নেই মৃত্যুর চারদিকে গঙ্গার অন্ধকার কালো জলে যেন শুনতে পাচ্ছি শয়তানের হাসির খিলখিল শব্দ গঙ্গার অতুল জল সেখান থেকে প্রেতপুরীর অন্ধকার জগৎ এই মরাটা দিকে আমাদের পথ দেখিয়ে নিয়ে চলেছে শেষবারের মতো আমরা সমস্বরে আর্তনাদ করে উঠলাম ঠিক এমন সময় কাঠের বোঝা নিয়ে আসছিল বাগদিরা আমাদের চিৎকার শুনে তারা এসে ঝাঁপ দিয়ে পড়ল ছিলাম চারজন খোলাম ছজন পুনর্দমে চলতে লাগলো সে অমানসিক টাগবর তারপর তারপর আস্তে আস্তে থেমে দাঁড়ালো মরা আস্তে আস্তে আমরা জয়লাভ করতে লাগলাম ক্রমশ মরা আমাদের আয়ত্তের মধ্যেই সে পৌঁছতে লাগলো তখনও প্রচণ্ড টান আছে বটে কিন্তু তা সত্ত্বেও আমরা তাকে ফেরিয়ে আনতে পারলাম ঘাটির দিকে গলা জল থেকে বুক জলে তারপর ওদিকে টানটা ঝরাং করে ছেড়ে গেল সঙ্গে সঙ্গে মরাটা একেবারে ছিটকে এলো উপরে আর আমরা ছজন হুড়মুড় করে এ ওর ঘাড়ে ডিগবাজি খেয়ে পড়ে গেলাম আর ফুস ঠিক তৎক্ষণাৎ ঘাটির উপর জলের মধ্যে দেখা দিলে বাঞ্ছা থামলো আমরা রুদ্ধশ্বাসে শুনে যাচ্ছি এই অতি ভয়ঙ্কর কাহিনী একসঙ্গে বলে উঠলাম কি ভেসে উঠল ধীরে সুস্থে বাঞ্ছা বললে আর কি প্রায় দেড় মুন কি দেড় মুন আকুল স্বরে কেষ্টা প্রশ্ন করলে আমাদের কালনার গঙ্গার বিখ্যাত অতিকায় কচ্ছপ সেই বেটাই আমি হো হো করে হেসে উঠলাম কেষ্টা তড়াক করে লাফিয়ে উঠল মিথ্যেবাদী জোচ্চর বাঞ্ছা বললে হতে পারি কিন্তু আজ যে বেড়ে খাইয়েছিস কেষ্টা ভূতের জয় জয়কার হোক তোর নিরুত্তরের কেষ্টা হন হন করে নেমে গেল রাস্তার দিকে ধন্যবাদ গল্পটি শোনার জন্য ভালো ভালো গল্প পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন গল্পটি ভালো লাগলে লাইক করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন আমাদের জন্য কোনো পরামর্শ থাকলে তা কমেন্টের মাধ্যমে আমাদের জানাতে পারেন আজকের মতো ভালো থাকুন সবাই টাটা